কাকার অস্থি ভাসাতে গিয়ে দামোদরে ভেসে গেল ভাইপো হুলস্থুল পরিস্থিতি দুর্গাপুরের বীরভানপুর শ্মশানঘাটে তলিয়ে যাওয়া যুবকের নাম সুব্রত পাল দুর্গাপুরের নেতাজি নগর কলোনি চাষীপাড়া এলাকার বাসিন্দা স্থানীয় সূত্রে জানা গেছে বুধবার সুশান্ত পাল নামের এক ব্যক্তির মৃতদেহ দাহ করতে যায় পরিবার পরিজনদের সাথে সন্ধ্যায় মৃতদেহ দাহর পর সুশান্তবাবুর অস্থি বিসর্জন করতে দামোদরের নামে বেশ কয়েকজন তখনই ভরা দামোদরে সুব্রত তলিয়ে যাচ্ছে দেখে আরও দুজন সুব্রতকে বাঁচানোর চেষ্টা করে আমাদের যিনি মারা গেছেন উনি আমার কাকা হয় তো আমরা যখন দাহ দিয়েছিলাম তো অস্তিতায় যখন নিয়ে আসা হচ্ছিল তখন আমাদের কাকারই ছেলে সমেত যাচ্ছিল তো ও পেছন পেছন গেছিল তো পেছনে যাওয়ার সময় যে পতাবার কিছুক্ষণ পরে আমরা যে এত ভিড়বারটা কেন হচ্ছে গিয়ে শুনছি যে ও মানে ওর বাবার সময় ডুবে যাচ্ছিলো একদম বাঁচিয়েছে ওকে আর একদম ও অলরেডি জলে ডুবে গেছে তো ডুবুরি আলোনের চেষ্টা করলো লোকাল যারা ছিল চেষ্টা করলো যে কোনো রকম যদি বিয়ে করা যায় কিন্তু ওই মুহূর্তে আর কোনো মতে পাওয়া গেল না আছে তারপর কি এখনো কি পাওয়া গেছে এখনো কোনো এখন খোঁজ খবর নেই আমরা এখন অলরেডি ফোন জানানো হচ্ছে দেখা যাক ঘটেছে হ্যাঁ অস্থি বিষয় হ্যাঁ আপনার নাম বাবন বলি মামা মারা গেছে তো তাকে দাহ করানোর জন্য সবাই মিলে ঘাটে গেছিল তো সেখানে স্নান মেলান করার একটা ব্যাপার থাকে তো সবাই স্নান করতে নামিয়ে নি কিন্তু ও ভাইয়ের সাথে একটু নেমেছিল বাস দিয়ে হাঁটতে হাঁটতে জলের স্রোতে ভেজে গেছে কিন্তু এখন আমরা কোনো খবরও পাইনি যে কি হয়েছে না হয়েছে কোনো সিওর নেই না এখনো তারা আসেনি তারা খোঁজাখুঁজি করছে মানে এখনো পর্যন্ত কিছু সিওরিটি কিছু না কিছু সিওরিটি নেই যে তাকে পাওয়া গেছে না পাওয়া যায়নি তার কি নাম সুব্রত পাল বয়স কত 26 কি করতে উনি মাছের আড়তে থাকতো আর সময় পেলে তাও টোটো চালাতো উনি বিয়ে থাক করেছিল না কিছু না সিঙ্গেল আপনি কি হন আমি ও বোন কৃষির মেয়ে আপনার নাম অর্পিতা পাল সুব্রত পাল মা যে মারা গেছে আর উনি কে হয় আমার ছোট মামা